পৃথিবীতে।
যখনই বড় ধরনের কোনো রেভলিউশন হয়, প্রত্যেকটা রেভলিউশনের পরে একটা বই পড়ার রেকমেন্ডেশন বারবার উঠে আসে। বইটা হলো জর্জ অরওয়েলের animal farm. বাংলাদেশে যখন রেভলিউশন হয়, রেভলিউশন হওয়ার পরে অনেক মানুষ বলেছে animal farm বইটা সবার পড়া উচিত। তো আপনারা অনেকে হয়তো ব্যস্ত থাকবেন, পড়ার সময় পাবেন না। এই ভিডিওটা হচ্ছে এই অ্যানিমেল ফার্মের ডিটেল রিভিউ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বইটা এত বেশি পপুলার হয়ে যায় যে এই বইকে প্রিন্ট করার জন্য ইনাফ কাগজ পৃথিবীতে পাওয়া যায় নাই, কাগজের শর্টেজ পড়ে গিয়েছিল। শত শত ভাষায় বইয়ের অনুবাদ রয়েছে এবং হাজার হাজার কোটি কোটি কপি এই বইটা বিক্রি হয়েছে। তো এই বইটা এখন আপনাদের মনে হচ্ছে যে বইটা হয়তো কোনো জ্ঞানের বই বা কি একটা বই যে এত বিক্রি হচ্ছে। আসলে এটা যদি অফিসিয়ালি বলতে যাই, এটা হচ্ছে একটা ফ্যান্টাসি বই, রূপকথার গল্প বাচ্চাদের। তো একটা রূপকথার বই কিভাবে এত জনপ্রিয় হলো বা প্রত্যেকটা রেভলিউশনের পরে এই বইটা বারবার পড়ার রিকমেন্ডেশন কেন আসে, এটা জানতে হলে বুঝতে হবে আপনাদের অ্যানিমেল ফার্মের গল্পটা। চলেন শুরু করা যাক। ইংল্যান্ডে একটা animal farm ছিল। সেই ফার্মে জন নামের একটা মালিক, তার ওয়াইফ এবং তার কিছু লোকজন মিলে ফার্মটা পরিচালনা করত। তো ফার্মটা ভালোই চলছিল। তো হঠাৎ করে ওই ফার্মের সিনিয়র যে শুকুর সাহেব, উনি একদিন স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নটা সবাইকে বলার জন্য অ্যানাউন্সমেন্ট দেওয়া হয় যে আমাদের রেসপেক্টিভ শুকুর সাহেব একটা স্বপ্ন দেখেছে, আজকে রাতে সেই স্বপ্নের কথাটা সবাইকে বলা হবে, তোমরা সবাই এক জায়গায় চলে আসো। সো ওই রাতে সবাই চলে আসে, ফার্মের যত অ্যানিমেল ছিল, শুকুর আসলো, ঘোড়া আসলো, হাঁস, কবুতর, সবাই সবাই চলে আসছে। ইভেন ফার্মের ওপর দিয়ে যে পাখিগুলো উড়াউড়ি করতো তারাও চলে আসছে। তো শুকুর সাহেব বলা শুরু করলেন, দেখো বন্ধুরা, আমি তো অনেক দিন পৃথিবীতে বেঁচেছি, অনেক কিছু দেখেছি। তো আসলে আমাদের জীবনের অর্থটা কি? আমরা যখন জন্মগ্রহণ করি, তারপর দুই মাস চার মাস আমরা হাসি আনন্দে দিন কাটাই। তারপরেও তো এই মানুষ ঘোড়া দিয়ে ঘোড়ার পিঠে উঠে বসে, গাধাকে দিয়ে কাজ করায়, গরুকে দিয়ে হাল চাষ করায়। অথচ মানুষ কি পারে? মানুষ দুধ দিতে পারে না যেটা গরু পারে, মানুষ ডিম দিতে পারে না যেটা হাঁস পারে। তো মানুষ তো কিছুই পারে না, অথচ আমাদের উপরে ছুরি ঘুরায়। দেখো, হাঁস মুরগির কথা যদি বলি তাহলে তোমাদের অবস্থা তো আরও খারাপ। দুই মাস ছয় মাস পরে তোমাদেরকে জবাই করে খেয়ে ফেলে। তো এত এত শস্য, এত এত ঘাস, লতাপাতা, এই মানুষ নামের প্রাণীটা যদি না থাকতো তাহলে আমরা অ্যানিমেলরা খুব ভালোভাবে জীবনযাপন করতে পারতাম।
তো এখন সময় এসেছে, তোমাদের এগুলো কেন বলছি, এখন সময় এসেছে আন্দোলন করার, আমাদের স্বাধীন হওয়ার। তো তোমরা কি বলো? সবাই তখন অনেক উচ্চ স্বরে হ্যাঁ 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 সঠিক বলেছেন আপনি, আমাদের আন্দোলন করা উচিত। তো এত বেশি চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায় যে জোন সাহেবের ঘুম ভেঙে যায়। জোন সাহেব বন্দুক নিয়ে যখনই বাইরে চলে এসে কি হয়েছে এটা দেখার জন্য, তখন সবাই যে যার মতো ছত্রভঙ্গ হয়ে চলে যায়। আন্দোলনের প্রথম রাত এভাবে অতিবাহিত হলো। এভাবে কিছুদিন যাওয়ার পরে আন্দোলনের এই যে আলোচনা শুরু হলো, এটার ঠিক তিন রাত পরে সেই শুকুর সাহেব, বৃদ্ধ শুকুর সাহেবটা মারা যায়। তো বৃদ্ধ শুকুর সাহেবটা ঠিকই মারা যায়, বাট ওনার আন্দোলনের যে সূচনার যে প্রথম রাত, এই যে ধীরে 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 আন্দোলন করার যে একটা প্রবণতা তাদের মধ্যে, এটা কিন্তু থেকেই যায়। তারপরে প্রত্যেক রাতেই এই মিটিং মিছিল চলতে থাকে, কিভাবে আন্দোলন হবে, কিভাবে তারা স্বাধীন হবে, এই আলাপ আলোচনা গোপনে গোপনে চলতে থাকে এগুলো। এর মধ্যে কিছু বিষয় চলে আসে। একটা ঘোড়া এসে একদিন বলে, আচ্ছা আমরা যদি পৃথিবীতে সব মানুষকে মেরে ফেলি তাহলে আমি কি চিনি খেতে পারবো? আমার তো চিনি খেতে অনেক পছন্দ। আরেকজন বলে, দূর বোকা, চিনি তো কোনো হিউম্যান টাচ ছাড়া, মানুষ ছাড়া তো চিনি তৈরি করা যায় না। তো চিনি খেলে তুমি যে আনন্দ পাবা এর চাইতে স্বাধীন হওয়ার আনন্দ অনেক বেশি। তো সো তোমার আন্দোলনে অংশগ্রহণ করতেই হবে। একটা পাখি বলে, আমি গলায় তো অনেক সুন্দর লকেট পরে থাকি যেটা জোন সাহেব আমাকে বানিয়ে দিয়েছে, তো মানুষ যদি না থাকে তাহলে আমি কি লকেট এরকম আর পাবো, পরতে পারবো? তো ওকেও সেম কথা বলে যে ধুর, তুমি আছো কি পরবা এটা নিয়ে, আমরা আছি আন্দোলনের চিন্তায় কিভাবে আমরা স্বাধীন হব। সো লকেট পরার যে আনন্দ, তুমি স্বাধীন হলে এর চাইতে বেশি আনন্দ পাবা, তোমারও আন্দোলনে অংশগ্রহণ করা উচিত। তো এভাবে তাদের কার্যক্রম চলতে থাকে। এর মধ্যে ঘটে যায় হঠাৎ একটা ঘটনা। সেটা হচ্ছে জোন সাহেব, তার ওয়াইফ, তার সাঙ্গপাঙ্গ সবাই মিলে শহর থেকে একদিন অনেক বেশি মদ পান করে চলে আসে। এসে ওই দিন অ্যানিমেলদেরকে খাবার দিতে ভুলে যায়। তো যখনই অ্যানিমেলদেরকে খাবার দিতে ভুলে যায়, রাতের বেলা হঠাৎ করে গরু তার দড়ি ছিঁড়ে চলে আসে, বাইরে বের হয়ে আসে যে একটা মানুষ কিভাবে আমাদের খাবার না দিয়ে সে ঘুমাইতে পারে। অ্যাকচুয়ালি এখানে একটা বিষয় খেয়াল করে দেখেন, এক বেলার একটা খাবারের জন্য কিন্তু এই ক্ষোভটা না, দীর্ঘদিন ধরে জমে থাকা যে রাগ ক্ষোভ, এটারই কিন্তু বহিঃপ্রকাশ আজকে। এবার ধীরে ধীরে ঘোড়া বাইরে চলে আসে, সব পশু পাখিগুলো বাইরে চলে আসে। সে বলে, হ্যাঁ ঠিক বলেছ, একটা মানুষ কিভাবে আমাদের খাবার না দিয়ে ঘুমাইতে পারে, আমরা আজকেই স্বাধীন করব, আমরা আজকেই আন্দোলন ঘোষণা করব। সবাই মিলে জোনসের বাড়ির দিকে সেই রকম ক্ষিপ্র গতিতে ছুটে যাওয়া শুরু করে। জনসের হঠাৎ ঘুম ভেঙে যায় শোরগোল চেঁচামেচিতে। সে উঠে দেখে যে সব প্রাণীগুলো তার দিকে ধেয়ে আসছে। ও আসলে কিছু বুঝতে পারে না, আসলে জোনসের কিছু বোঝারও কথা না। তখনও মনে করে যে, তখনও ভাবে যে এই ঘোড়াটাকে আমি গোসল করে দিয়েছি, ইভেন আমি ব্রাশ পর্যন্ত করে দিয়েছি, সেই ঘোড়া আজকে আমাকে মারতে আসছে। তো এভাবে তারা জন, তার ওয়াইফ সহ আর যারা ফার্মের ছিল সবাই পালিয়ে যেতে বাধ্য হয়, কারণ তাদেরকে পেলে পশুরা মেরে ফেলবে। তো তারা স্বাধীন হয়ে যায়। স্বাধীনতার উল্লাসে স্বৈর শাসকের বাসায় তারা ঢোকে, সেইখান থেকে যে আলামতগুলো আছে, ঘোড়াকে মারার চাবুক, তারপরে যেটার উপরে পা দিয়ে ঘোড়ার পিঠে উঠে স্যাডেল, তারপরে হাঁস মুরগি শুকুর জবাই করার ছুরি, সবগুলো আলামত নিয়ে এসে আগুন ধরিয়ে সব পুড়িয়ে দেওয়া হয়, ভাঙচুর তছনছ করে। তারা অনেক ক্লান্ত হয়ে যায়, যেহেতু রাতে খাবার হয়নি, আবার আন্দোলন করছে, এত বড় একটা আন্দোলন, রেভলিউশন হয়েছে, তারা স্বাধীন করে ফেলছে। তো সবাই যে যার মতো বিভিন্ন জায়গায় পড়ে ঘুমায় যায়। তো পরের দিন সকাল, স্বাধীন সকাল, স্বাধীন সকালে উঠে কেউ আর বুঝতে পারছে না যে আজকে তারা কি করবে অ্যাকচুয়ালি। তারা বলছে I am স্বাধীন, good, very good, yes I am feeling good, but আমার আজকে আসলে কিছু করার নাই, আমার ভাল লাগতেছে, ইয়েস আমার ভাল লাগতেছে, বাট আমি কিছু করার পাচ্ছি না বা কোনো আদেশ নিষেধ দেওয়ার মতো কেউ নাই। এর মধ্যে দুইটা শুকুর সাহেব চলে আসে কিছু কাগজপত্র নিয়ে। ওরা বলে, দেখো বন্ধুরা, তোমরা যখন আন্দোলন করছিলে, আমরা যখন আন্দোলন করছিলাম, তখন আমি জোন্স সাহেবের বাসায় থেকে কিছু বই চুরি করে এনেছি। বই চুরি করে এনে আমরা স্টাডি করে আমরা এখন মোটামুটি শিক্ষিত হয়েছি। তো কিছু নিয়ম কানুন আমি তোমাদের জন্য লিখে এনেছি, যেই নিয়ম কানুনগুলোতে আজ থেকে এই অ্যানিমেল ফার্মটা চলবে। তো সাতটা রুলস লিখে লিখে নিয়ে আসছে, এগুলো একটা ম্যান্ডেটরি না, আমি দু একটা বলছি। সেটা হচ্ছে, দুই পায়ে যারা চলে তাদেরকে আমরা বিশ্বাস করি না, চার পায়ে যারা চলে এরা আমাদের বন্ধু, এদের কথায় সাম্রাজ্য চলবে, এবং মানুষের তৈরি করে দেওয়া খড়ের বিছানায় আমরা কখনো ঘুমাবো না, লাভ লাভ এরকম কিছু নিয়মকানুন চলে আসে। তো ঠিক আছে, এভাবে শুরু হয়। তারা এভাবে দিন যাচ্ছে দিন যাচ্ছে, হঠাৎ করে একটা সমস্যা চলে আসে। সেই সমস্যাটা হচ্ছে, কয়েকদিন ধরে গরুগুলোর দুধ দোয়ানো নাই, হঠাৎ করে গরুগুলোর খুব সমস্যা শুরু হয়েছে। তখন বিভিন্ন বোর্ড বসেছে, কিভাবে দুধ দোয়াবে, কিভাবে ডিম পাড়াবে, সব বোর্ড বসেছে। ইভেন কিছু মেশিনারিজ রয়েছে যেগুলো মানুষ ছাড়া অ্যাকচুয়ালি চালানো যায় না, এগুলো বোর্ড বসেছে, এগুলো সব সলভ হচ্ছে। তো যাই হোক, ওরা যেভাবেই হোক দুধ দোয়াতে সক্ষম হয়েছে, পাঁচ বালতি দুধ হয়েছে। এখন দুধ দিয়ে তারা কি করবে? জন সাহেব তো বাজারে গিয়ে বিক্রি করতো, তারা তো বিক্রি করতে পারবে না। তো ঠিক আছে, দুধ এগুলো থাক, আমরা সারাদিন কাজ টাজ করে আসি, অ্যান্ড then তারপরে দেখবো দুধের কি হচ্ছে। তো ঠিক আছে, ওরা কাজ করে এসে দেখে যে দুধগুলো নাই, দুধগুলো গায়েব হয়ে গেছে, দুধ নাই। তো দুধ নাই, দুধের কি হয়েছে, ঠিক আছে এটা পরে দেখা যাবে, এখন আমরা যে যার মতো কাজ করি। তো একদিন ঘোড়া কাজ শেষ করে ফিরে আসছিল, এই মুহূর্তে দেখে যে শুকুর সাহেব এক বালতি দুধ নিয়ে একটা ঘরের দিকে যাচ্ছে। তো ঘোড়া চুপি চুপি তার পেছনে পেছনে যায়, গিয়ে দেখে শুকুর সাহেব খড়ের সঙ্গে দুধ মিশিয়ে সে খেয়ে ফেলছে। এবার তো ঘোড়া খুব রাগ হয়ে যায়, তাকে ধরে নিয়ে আসে, মাঝখানে বসায়, সবাই মিলে জিজ্ঞেস করা হয় যে কেন তুমি এই কাজ করছো?
আমরা সবাই মিলে স্বাধীন করেছি, তুমি কেন এটা করছো? তো তখন শুকুরটা বলে যে দেখো, দুধ খেতে আমার ভালো লাগে না, দুধ খেতে আমি পছন্দ করি না, বাট আমি দুধ খাই তোমাদের জন্য, কারণ দুধ খেলে ব্রেন ভালো থাকে, আর ব্রেন যদি ভালো থাকে তাহলে আমি এই জোন্সের এই ফার্মটা খুব ভালোভাবে শাসন করতে পারবো। যদি আমি এটা না পারি, তোমরা যদি আমাকে দুধ খেতে না দাও, তাহলে তো জোন আবার ফিরে আসবে। তো তোমরা কি চাও যে জোন জোন্স আবার ফিরে আসুক? তো তো সবাই বলে না না না, আমরা এটা চাই না, আমরা অনেক কষ্ট করে স্বাধীন করেছি। তখন শুকুর সাহেব বলে তাহলে আমাকে দুধ খেতে দিতেই হবে, কারণ দুধ খেলে ব্রেন ভালো থাকে। তো সবাই তখন অ্যাকসেপ্ট করে নেয়, ওকে ঠিক আছে, তাহলে তুমি দুধ খাও, দুধ খেলে যেহেতু ব্রেন ভালো থাকে। এর মধ্যে হঠাৎ একটা ঘটনা ঘটে, জন সাহেব আবার চলে আসে, তার সাঙ্গপাঙ্গ নিয়ে ফার্মটাকে অ্যাটাক করতে চলে আসে। তো একটা বিশাল মুক্তিযুদ্ধ হয়, জন যেহেতু অস্ত্র নিয়ে চলে আসছে, তো যুদ্ধে সবাই অংশগ্রহণ করে। তো যুদ্ধের এক পর্যায়ে শুকুর সহ আরও অনেক প্রাণী আহত হয়। তো জোন্সরা তখন যেহেতু এত এত প্রাণী, এত এত অ্যানিমেল, এর মধ্যে জোন্সরা চার পাঁচজন আসছে, ওরা পারে না, ওরা পালিয়ে যেতে বাধ্য হয়। তখন আবার আনন্দ উল্লাস শুরু হয়, একটা মুক্তিযুদ্ধ হলো। মুক্তিযুদ্ধ করে তারা এই ফার্মটাকে আবার স্বাধীন করেছে, তারা অনেক খুশি। এবং যারা এই যুদ্ধে অংশগ্রহণ করে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়, একটা আলাদা সিটিজেনশিপ দেওয়া হয়, তাদেরকে মুক্তিযোদ্ধা বলে আখ্যায়িত করা হয়। ঠিক আছে। এখন পাশের ফার্মের বিভিন্ন পশু পাখির মধ্যে তখন কানাঘোষা শুরু হয়ে যায় যে পাশের ফার্মে তো যুদ্ধ হয়েছে, ওরা তো স্বাধীন করে ফেলেছে। তো এই খবরটা আশেপাশে ছড়িয়ে পড়ে। তখন আশেপাশের মালিকগুলো একটু টেনশনে পড়ে যায় যে কি ব্যাপার, ওদের ফার্মে এই অবস্থা, আমাদের ফার্মের অ্যানিমেলগুলো যদি এরকম করে তাইলে আমরা একটা বুদ্ধি করি। ওরা একটা বুদ্ধি করে কি, বিভিন্ন গুজব রটানো শুরু করে। ওদের যে সিনিয়র অ্যানিমেলগুলো আছে ওদের সামনে গিয়ে ফার্মের মালিকরা, অন্য ফার্মের মালিকরা গল্প করা শুরু করে দেয় যে পাশের ফার্মটা স্বাধীন হয়েছে, ওরা সব মানুষকে মেরে বের করে দিয়েছে, এখন পশুরাই পশুর মাংস খাচ্ছে, খুন হচ্ছে, রাহাজানি হচ্ছে, ডাকাতি হচ্ছে, দারুণ একটা বাজে অবস্থা, ভাগ্যিস আমাদের ফার্মটা এরকম স্বাধীন হয়নি। তো এটা পশু পাখিরা শুনে, এটা ওদেরকে শোনানো হয় যেন ওরা আর আন্দোলন টান্দোলন না করে। তো ঠিক আছে, এভাবে চলতে চলতে যে দুইটা শুকুর সাহেব আছে, সিনিয়র শুকুর সাহেব, এই দুইটা শুকুর সাহেবের মধ্যে অনেক মতের পার্থক্য দেখা দেয়। একটা শুকুর সাহেব বলে যে আমাদের তো জোন যখন ছিল তখন তো ইলেকট্রিসিটি ছিল, তো এখন তো ইলেকট্রিসিটি নাই, আমাদের তো একটা উইন্ড মিল বসানো উচিত, আমরা যেহেতু লেখাপড়া শিখছি, ও কাগজপত্র নিয়ে চলে আসে, উইন্ড মিল বানাবে, বিদ্যুৎ এখানে দিবে যেন বাইরের কোনো অ্যানিমেল এসে আক্রমণ করতে না পারে। তো আরেকজন বলে যে না না, আমরা তো প্রাণী, আমরা তো অ্যানিমেল, আমরা বিদ্যুৎ দিয়ে কী করবো, আমরা ঘুমায় যাব।
তো আরেকজন বলে যে ঠিক আছে, তাহলে আমাদের তো এখন মানুষ নাই, আমাদের তো যথেষ্ট খাবার দাবার আছে, আমরা সপ্তাহে ছয় দিন কাজ করে কি করব, আমরা সপ্তাহে দুই তিন দিন কাজ করি আর বাকি দিনগুলো রেস্ট করি। এবার আরেকজন বলে না, আমাদের আমরা তো পশু, আমাদের সপ্তাহে ছয় দিনই কাজ করতে হবে। তো এত এত ডিসএগ্রিমেন্টের মধ্যে ওরা একটা ডিসিশন নেয় যে একটা রাজ্য তো এভাবে চলতে পারে না, প্রধানমন্ত্রীর নির্বাচন দেওয়া হবে। তো দুজন শুকুর সাহেব ক্যান্ডিডেট হয়, সাজ সাজ রব রব অবস্থা, নির্বাচনী প্রচার প্রচারণা, মাইকিং, মিছিল, মিটিং দুর্দান্ত চলতেছে। তো একদিন এক শুকুর সাহেব যখন বক্তব্য দেয়, বক্তব্য দেওয়ার পরে চরম চেয়ার তালি, সেই একটা উন্মাদন অবস্থা। এবার আরেকজন শুকুর সাহেব যখন বক্তব্য দেয় তখন এতগুলো চেয়ার টেয়ার এত তালি টালি হয় না। তখন ওই শুকুর সাহেব বুঝতে পারে যে নির্বাচনে তো আমি হেরে যাব। তো জনসের সঙ্গে যে চারটা কুকুর ছিল, ওই শুকুরটা এই চারটা কুকুরকে আগে থেকেই বশ করে রাখে। তখন এই চারটা কুকুরকে ওই শুকুরের পিছনে লেলিয়ে দেয়, প্রধানমন্ত্রী পদপ্রার্থীর পিছনে লেলিয়ে দেয় ওকে মারার জন্য। তখন প্রধানমন্ত্রী শুকুর সাহেব পালানোর জন্য দৌড়াদৌড়ি করে ওই যে ফার্ম ছিল ওই ফার্মের প্রাচীর টপকায় অন্য ফার্মে চলে যায়, গিয়ে কোনো রকম জীবন নিয়ে সে জীবনটা বাঁচায়। তো তখন এই ফার্মের মধ্যে নির্বাচন আর কি হবে, যেহেতু প্রধানমন্ত্রী পদপ্রার্থী পালিয়ে গেছে, তো এক্সিস্টিং যে আছে সেই প্রধানমন্ত্রী হবে। তো প্রধানমন্ত্রী হয়ে গেল, শপথ টপথ গ্রহণ করছে। তো শপথ গ্রহণ করার পরে ওই চারটা কুকুর আর ওই প্রধানমন্ত্রী সবসময় একসঙ্গে থাকে, এদের সাথে থাকে। তো তখন চারিদিকে একটা কথা উঠে আসছে যে কি ব্যাপার, প্রধানমন্ত্রীকে এভাবে কুকুর দিয়ে ধাওয়া করালো। এই বিষয়টা বর্তমান যে প্রধানমন্ত্রী ও বিষয়টা আন্দাজ করছে। আন্দাজ করে এ কিছু কাক, কবুতর, কাঠবিড়ালি এদেরকে দায়িত্ব দিয়েছে সাধারণ মানুষকে বোঝানোর জন্য, সাধারণ পশু পাখি যারা আছে এদেরকে বোঝানোর জন্য যে তোমরা মানুষকে গিয়ে বলো যে আমি তো এটা করতে চাইনি, আমার তো কোনো ক্ষমতার লোভ নাই, কিন্তু ওই যে শুকুরটা যাকে আমি কুকুর দিয়ে ধাওয়া করেছি, এই শুকুরের সঙ্গে জন সাহেবের একটা গোপন সংযোগ ছিল, গোপন সূত্র ছিল। তো এতে করে জন সাহেব আবার এসে এই রাজ্য যেন আক্রমণ করতে না পারে, এই জন্য আমি এই কুকুরকে, ওই কুকুর দিয়ে ওই শুকুরকে বিতাড়িত করে আমি প্রধানমন্ত্রী হয়েছি। আসলে আমার তো ক্ষমতার কোনো লোভ নেই, আমি তো শুধু তোমাদের জন্যই ক্ষমতাটা নিয়েছি যেন তোমরা ভালো থাকো। তো সবাই বলছে ওকে ঠিক আছে। এই কথা যারা বোঝে নাই, হঠাৎ করে ঘুমায়, রাতের বেলা ঘুমায়, সকালে এসে গায়েব হয়ে যায়। তো প্রধানমন্ত্রীর বিপক্ষে যারাই যায়, যারাই এগুলো বুঝতে চায় না, তারাই হঠাৎ করে হারিয়ে যাওয়া শুরু করলো, কমে যাওয়া শুরু করলো। এর মধ্যে খাদ্যের অভাব দেখা দেওয়া শুরু করলো, খাদ্যের অভাব, অভিযোগ এগুলো দেখা দেওয়া শুরু করলো ফার্মের মধ্যে। তো এর মধ্যে কি হলো, প্রধানমন্ত্রী যে আছে, প্রধানমন্ত্রী সাহেব জনসের বাসভবনে গিয়ে উঠল। জনসের বাসভবনে গিয়ে যখন উঠলো তখন এটা নিয়ে আবার কথা শুরু হলো, কি ব্যাপার, আমাদের তো সংবিধান এরকম ছিল যে আমরা কোনো মানুষের দাও বিছানায় আমরা ঘুমাবো না, তাহলে প্রধানমন্ত্রী সাহেব কেন জনসের বাসায় উঠলো? তখন আবার সেই কাঠবিড়ালি কবুতরকে দায়িত্ব দেওয়া হলো এটা বোঝানোর জন্য যে তোমরা গিয়ে বোঝাও প্রধানমন্ত্রীর তো কোনো ইচ্ছা নাই জনসের বাসায় থাকার, প্রধানমন্ত্রী জনসের বাসায় আছে যেন সুন্দর বিছানায় ঘুমাইলে পিঠটা ভালো থাকে, গায়ের অনেক এনার্জি হয়। তো জোন্স যখন আবার আক্রমণ করবে তখন তাদের সঙ্গে যুদ্ধ করার জন্য আমার প্রধানমন্ত্রীর গায়ে অনেক শক্তি দরকার, এই জন্য প্রধানমন্ত্রী নরম বিছানায় ঘুমায়। আসলে তো প্রধানমন্ত্রী নরম বিছানায় ঘুমাইতে ভালো লাগে না, ও তো তোমাদের জন্যই ঘুমায়। ঠিক আছে, সবাই মেনে নেয়, ঠিক আছে, ওকে ওকে। যারা এই কথাগুলো মেনে নেয় না তারা ধীরে ধীরে এরকম গায়েব হয়ে যেতে শুরু করে। তো এর মধ্যে ফার্মের মধ্যে আরেকটা সমস্যা তৈরি হয়, সে সমস্যাটা হচ্ছে খাবারের অভাব চলে আসে। দুই মাসের যে মজুত করা খাবার ছিল সেই খাবারটা হারিয়ে যায় হঠাৎ করে। তো খাবারটা যখন হারিয়ে যায় প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলা হয়, প্রধানমন্ত্রী আমাদের খাবার হারিয়ে গেছে, এটা নিয়ে একটা বিহিত করা উচিত, কি হয়েছে? তো প্রধানমন্ত্রী বলে ঠিক আছে, আমি একটা তদন্ত কমিটি গঠন করছি, এই বোর্ড যে ডিসিশন দেবে সেই ডিসিশনই ফাইনাল। তো বোর্ড তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্ত কমিটি এসে ফায়সালা দেয়, যে রিপোর্ট পেশ করে যে এই যে শুকুর সাহেব পালিয়েছিল, প্রধানমন্ত্রী পদপ্রার্থী যে পালিয়েছিল, ওর সঙ্গে জোন্সের একটা সম্পর্ক আছে এবং ফার্মের কিছু অ্যানিমেল মিলে এই শস্যগুলো পাচার করেছে। অথচ এই শস্যগুলো প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর যে সাঙ্গপাঙ্গ আছে, কুকুর, এবং আরেকটা বিষয় এখানে বলে রাখি, প্রধানমন্ত্রীকে খুশি করার জন্য কিছু চেলা চামুন্দার তখন কি করছে, সেই শুকুরের ছবি বড় বড় মূর্তি, পোস্টার, ব্যানার এগুলো করে বিভিন্ন জায়গায় টাঙিয়ে দিয়েছে। তো তখন প্রধানমন্ত্রী চারটা যে শুকুর ছিল, এই শুকুর সহ আরও যে সাঙ্গপাঙ্গ ছিল সেগুলো নিয়ে একটা দল গঠন করে এরা সবসময় একসঙ্গে থাকে। ভালো খাবার দাবারগুলো, আপেল, ভালো খাবার, দুধ, এগুলো সব এই সাঙ্গপাঙ্গগুলো খায় এবং এই সাঙ্গপাঙ্গগুলো দারুণ একটা ক্ষমতার অধিকারী হয়ে যায়। প্রধানমন্ত্রীকে নিয়ে কেউ যদি কিছু বলে বা কিছু বলতে চায় তখনই এই চারটা কুকুর এবং সাঙ্গপাঙ্গ তাদেরকে অ্যাটাক করে। তো এভাবে তখন প্রধানমন্ত্রী বলে যে ওই জন সাহেব এবং ওই যে শুকুর পালিয়েছিল তাদের একটা যোগসূত্র আছে, ওরা এই শস্যটা চুরি করেছে। তো ওই শুকুর সাহেবকে দেশদ্রোহী ঘোষণা করা হয়। এবার সব পশু পাখি বলতে শুরু করে যে জন যখন এখানে আক্রমণ করেছিল তখন সেই শুকুরটাই তো যুদ্ধ করেছে, আহত হয়েছে, মুক্তিযুদ্ধের মেডেল পেয়েছে, সে কিভাবে দেশদ্রোহী হয়? তো এই কথা বলে না, সে দেশদ্রোহী, তার মুক্তিযুদ্ধের সার্টিফিকেট সব ছিঁড়ে ফেলা হয়, মেডেল টেডেল ফেলে দেওয়া হয়। তখন এই শুকুরগুলো যখন এরা যারা বিশ্বাস করে এটা মেনে নেয় তারা থাকে, এবং যারা বিশ্বাস করে না, মেনে নেয় না, তারা ধীরে ধীরে এখান থেকে গায়েব হয়ে যেতে শুরু করে। তো এর মধ্যে রাজ্যে আরও অনেক খাবারের সমস্যা দেখা দেয়, হ্যাঁ, অনেক অসুখ বিসুখ হয়, অনেক রোগ বালাই চলে আসে। তখন প্রধানমন্ত্রী একদিন সিদ্ধান্ত নেয় যে আমি তোমাদের সকল সমস্যার সমাধান করে দিব, আমি আজ থেকে আর এখানকার প্রধানমন্ত্রী না, আমি এখন হব এখানকার রাষ্ট্রপতি। আর এটা হবে কোনো ফার্ম না, এটা হবে একটা স্বাধীন দেশ। তখন সব পশু পাখিগুলো বলে যে আমার এখানে খাবার নাই, ওষুধ নাই, আমার এটা স্বাধীন দেশ হলে কি বা ফার্ম হলে কি? বলে যে না, তোমরা তো ছিলে আগে পরাধীন, এখন তোমরা স্বাধীন হয়েছো, এত বড় আনন্দের মধ্যে সামান্য খাবার নিয়ে তোমরা এগুলো করছো। তো এই বলে উনি আবার ওনার বাসভবনে ফিরে চলে যায়। তো যেই শুকুরটা একটা সময় সবার সঙ্গে খেলাধুলা করতো, মাটিতে ঘুমাতো, সেই শুকুরটাই এখন থাকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে, যেখানে থাকে তাকে প্রধানমন্ত্রীর কার্যালয় বলা হয়। এবং এই শুকুরটার সাথে আর যখন তখন কথা বলা যায় না, কথা বলতে গেলেই বলে যে শুকুর সাহেব পড়াশোনা নিয়ে অনেক ব্যস্ত, শুকুর সাহেব অনেক ব্যস্ত আছে। এই শুকুরকে আবার শুকুর সাহেব বলতে হয়, শুকুর সাহেব বলে সম্বোধন করতে হয়। আর একটা মজার বিষয় দেখেন, এই ফার্মের মধ্যে যখন কোনো গান, কবিতা কোনো কিছু লেখা হতো, এই সব কিছু প্রধানমন্ত্রীর কাছে পাঠানো হতো। প্রধানমন্ত্রীর দেখে যদি ওনার ভালো লাগে তাহলেই সে ফার্মের মধ্যে এটা প্রচার করা হবে, আদারওয়াইজ এটা প্রচার করা হবে না। ইভেন আরেকটা কাজ করা হয়, এই ফার্মে যে নতুন বাচ্চা কাচ্চাগুলো হয়, যে নতুন অ্যানিমেলগুলো হয়, এদেরকে পড়াশোনা করানোর জন্য একটি স্কুল খোলা হয় এবং এই স্কুলে একটা বই ছাপানো হয়। এই বইটা শুধুমাত্র সেই ঘটনাগুলোই থাকে যে কিভাবে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী আমাদের ফার্মটাকে স্বাধীন করেছে, কত পরিশ্রম করেছে আমাদের জন্য, আমাদের জন্য কিভাবে এই ফার্মটাকে স্বাধীন করেছে, জাস্ট এগুলোই থাকে। আরও যে একটা প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট ছিল বা আরও আরও যে ঘটনাগুলো, এগুলো কিছু থাকে না। শুধুমাত্র এই বইয়ে এই প্রধানমন্ত্রীর কি কি করেছে শুধু এইটাই ইনক্লুডেড থাকে। তো সো অ্যানিমেলগুলো ধীরে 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 তাদের পুরাতন ইতিহাসগুলো ভুলে যেতে শুরু করে। তো তারপরে এভাবে চলার পরে নতুন সংবিধান চলে আসে, যেটা একটা স্বাধীন দেশ হবে, স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করবে। এবং সেইখানে একটাই শুধুমাত্র সংবিধান থাকে, সব সংবিধানগুলো ছিঁড়ে ফেলে একটাই সংবিধান থাকে। সেই সংবিধানটা হচ্ছে all animal are equal but some animal are more than equal other animal. এর মানে হচ্ছে সব প্রাণী সমান, বাট কিছু প্রাণী থাকবে যারা সাধারণ প্রাণীর চাইতে একটু বেশি মানে সমমর্যাদা হবে, একটু বেশি মর্যাদার হবে, ঠিক আছে? তো সংবিধান যখন পাশ হয় তখন সংবিধানকে উদযাপন করার জন্য প্রধানমন্ত্রী, তার চারটা কুকুর এবং তার যে চেলা চামুন্দারগুলো আছে সবাই মিলে একটা মদের আয়োজন করে। তো এখানে নিচ থেকে যে ছোট প্রাণীগুলো আছে সেগুলো দেখছে জন সাহেব, শুকুর সাহেব যে প্রধানমন্ত্রী, উনি দুই পায়ে হেঁটে গেলেন, হেঁটে চার পায়ে হেঁটে গেলেন, হেঁটে গিয়ে দুই পায়ের ভর করে দাঁড়ালেন, দাঁড়িয়ে এক হাতে মদের বোতল এবং আরেক হাতে যে পাটাকে হাত হিসাবে ব্যবহার করলো, করে মদের বোতল থেকে গ্লাসের মধ্যে মদ ঢেলে একটা চেয়ারে গিয়ে বসে ঠিক মদ পান করছে, যেইভাবে ঠিক সেইভাবে মদ পান করছে যেইভাবে মদ পান করছিল এই ফার্মের মালিক জনস অনেক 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 দিন আগে।